রাখী পূর্ণিমা উপলক্ষে সংস্কৃতি দিবস পালন দুবরাজপুরে। পশ্চিমবঙ্গ সরকারের যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে রাখী পূর্ণিমা উৎসবে সংস্কৃতি দিবস পালন করা হয়। বীরভূমের দুবরাজপুর পৌরসভার ব্যবস্থাপনায় পৌর অঙ্গনে রাখী বন্ধন উৎসব মহাসমারোহে পালিত হয় এদিন। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম প্রমুখ মনীষীদের প্রতিকৃতিতে পুষ্পস্তবক দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, উপপৌরপ্রধান মির্জা শৌকত আলী, বিশিষ্ট সমাজসেবী প্রভাত চ্যাটার্জি, বিশিষ্ট আইনজীবী স্বরূপ আচার্য, বিশিষ্ট শিক্ষক অরিন্দম চ্যাটার্জি ও বিভিন্ন কাউন্সিলরগণ। এদিন উপস্থিত অতিথিবৃন্দ আজকের দিনটির গুরুত্ব তুলে ধরেন। পথচলতি মানুষকে পৌরসভার উদ্যোগে হাতে রাখি বেঁধে দেওয়া হয় ও মিষ্টিমুখ করানো হয়। দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে জানান, আজকের দিনটি রাজ্য সরকার সংস্কৃতি দিবস হিসাবে পালন করছে। তাই দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষদের হাতে রাখি বেঁধে সম্প্রীতি ও সংস্কৃতি দিবস হিসেবে পালিত হলো। বীরভূমের দুবরাজপুর থেকে সন্তোষ পালর সফিউল আলমের রিপোর্ট, S news Bangla.
রাখী পূর্ণিমায় রাখী বন্ধন উৎসব বাঙালির একটা শ্রেষ্ঠ উৎসবের মধ্যে অন্যতম উৎসব এবং বর্তমানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উদ্যোগে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের পক্ষ থেকেও পালন করা হয়। আজকে তাই আমরা দুবরাজপুর পৌরসভার পক্ষ থেকে আমরা দুবরাজপুর শহরে পথ চলতি মানুষদের রাখি বেঁধে দিল আমাদের পৌরসভার মহিলা কর্মীরা, আমরা ছিলাম, মিষ্টিমুখের ব্যবস্থা করা হয়েছে। খুব ভালো লাগছে, কেননা রাখি বন্ধন উৎসব ভ্রাতৃত্ববোধের উৎসব, সাম্প্রদায়িক সম্প্রীতির উৎসব। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের বাংলায় চালু করেছিলেন এবং সেই উৎসব আমরা পালন করে চলেছি।
তুমি ভালো থেকো, শরীর সুস্থ যেন থাকে, আনন্দে থাকো,
খুব ভালো লাগলো এই অনুষ্ঠানে এবং অনেক মানুষ সামিল হয়েছিল, পৌরসভার কর্মীরাও ছিলেন এবং এভাবে আমরা দুবরাজপুর শহর এলাকায় হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, জৈন, সাই, ইসাই সব সম্প্রদায়ের মানুষের সঙ্গে সুন্দর একটা সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখে অতীতেও চলেছি, আজকেও চলছে, আগামী দিনে চলবো।
থাকো।
এই হচ্ছে দুবরাজপুর শহরের কৃষ্টি সৃষ্টি সংস্কৃতি।
ওপারওয়ালা। ঠিক আছে।